বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে রবিবার দুপুরে উত্তর দিনাজপুর জেলার kaliaganj confederation of state government এমপ্লয়িজের kaliaganj থানা কমিটির ছাব্বিশতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। মহার্ঘ ভাতার দাবি জানানোর পাশাপাশি সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয়।
এই সম্মেলনের মাধ্যমে কি তুলে ধরছেন?
kaliaganj থানা কমিটির আমাদের ছাব্বিশতম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখানে কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। আপনারা জানেন যে মহার্ঘ ভাতা আমাদের একটা অন্যতম দাবি। আমরা এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের হিসাবে ছত্রিশ শতাংশ ডিএতে পিছিয়ে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট ডিএ ঘোষণা করার পরেও আমরা কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং অন্যান্য রাজ্য সরকারি কর্মচারীদের থেকে ছত্রিশ শতাংশ ডিএতে পিছিয়ে আছি। অর্থাৎ একটা বিরাট অঙ্কের টাকা প্রতিটি কর্মচারী প্রতিটি মাসে লস করছেন। আমাদের এই যে বিরাট লস, আমরা সরকারের কাছে দাবি রাখব অবিলম্বে আমাদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে। এবং আপনারা জানেন যে আমরা confederation of state government employees এটা নিয়ে মামলা করেছিলাম স্যাটে এবং হাইকোর্টে আমরা জয়লাভ করেছি। তৎসত্ত্বেও ইচ্ছাকৃতভাবে সরকারি কোষাগার থেকে উকিলদের পেছনে পয়সা খরচা করে আমাদের এই ডিএ মামলা ঠেকাতে মাননীয় সুপ্রিম কোর্টে গেছেন। আমরা সুপ্রিম কোর্টে লড়াই জারি রেখেছি। আমরা আশাবাদী অতি দ্রুত সুপ্রিম কোর্টে আমরা আমাদের পক্ষে রায় পাব।